আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ব্যাংকিং রিলেটেড যে কোনো ধরনের ভিডিও এবং বিভিন্ন ব্যাংক ও ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড সকল ধরনের আপডেট জানার জন্য যারা নিয়মিত আমার ভিডিও দেখছেন বাট আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিবেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশের সেরা অন্যতম সেরা দশটি ব্যাংক কি পরিমাণ ডিভিডেন্ড এবছর দিল গত বছরের লাভের উপরে। প্রথমেই জেনে নেই ব্যাংক এশিয়া অত্যন্ত ভালো একটি ব্যাংক। এই ব্যাংক এশিয়া দুই হাজার চব্বিশ সালে ডিভিডেন্ড দিয়েছে টেন পার্সেন্ট ক্যাশ এবং টেন পার্সেন্ট স্টক ডিভিডেন্ড। এখানে আমি দশটি অন্যতম সেরা ব্যাংকের ডিভিডেন্ডের কথা বলেছি এবং দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ সালের কম্প্যারিজনটা দেখিয়েছি। ব্র্যাক ব্যাংকেরটা এবার দেখব। আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি যে ডিভিডেন্ড বেশি দেয়া মানেই যে খুব ভালো ব্যাংক, আবার ডিভিডেন্ড কম দেয়া মানেই যে খুব খারাপ ব্যাংক সেটি কিন্তু নয়। বাট এটি বলা যায় যে ভালো ব্যাংকগুলি কিন্তু একটি কিউমুলেটিভ ইনক্রিজিং ট্রেন্ডে অথবা সেম অ্যামাউন্টে কিন্তু ডিভিডেন্ডটি রাখার চেষ্টা করে। অথবা এখানে আমি দেখতে পাচ্ছি যে ব্র্যাক ব্যাংক কিন্তু দুই হাজার চব্বিশ সালে দিয়েছিল সাড়ে বারো পার্সেন্ট ক্যাশ এবং সাড়ে বারো পার্সেন্ট স্টক। এবার আমরা দেখব সিটি ব্যাংকের কি পরিমাণ ডিভিডেন্ড তারা দিল। সিটি ব্যাংক অন্যতম ভালো একটি ব্যাংক বাংলাদেশের, প্রচুর পরিমাণ রিটেইল গ্রাহক আছে এই ব্যাংকের। Personal loan, home loan, car লোনের জন্য এই ব্যাংকটির বেশ সুনাম রয়েছে মার্কেটে। এই ব্যাংকটিও কিন্তু দুই হাজার চব্বিশ সালে twelve point five percent cash dividend দিয়েছে এবং তার সাথে twelve point five percent stock ডিভিডেন্ডও দিয়েছে। তো এই বছর কিন্তু দুই হাজার চব্বিশ সালের লাভের উপরে ডিভিডেন্ড যে কয়েকটি ব্যাংক ভালো পরিমাণে দিতে পেরেছে তারা কিন্তু বেশ ভালো ব্যাংক, এটা নিঃসন্দেহে বলা যায়, এবং তাদের ফাইন্যান্সিয়াল হেলথও ভালো এটিও বলা যায়। কারণ আমরা জানি যে কি পরিমাণ ডিজাস্টার গিয়েছে ব্যাংকিং ইন্ডাস্ট্রির উপর, বেশ কিছু অনিয়ম এবং দুর্নীতির খবর চলে এসেছিল এবং অনেকগুলো ব্যাংক কিন্তু লসে চলে গিয়েছে এই বছর। বাট এর মধ্যে যেসব ব্যাংক ভালো পরিমাণ ডিভিডেন্ড দিয়েছে এই ব্যাংকগুলি অত্যন্ত ভালো ব্যাংক, এটি বলাই যায়। এনসিসি ব্যাংক, এনসিসি ব্যাংকও বেশ স্টেবল একটি ব্যাংক, গ্রিন জোন ভুক্ত ব্যাংক বাংলাদেশ ব্যাংকের করা। এই এনসিসি ব্যাংক কিন্তু দুই হাজার চব্বিশ সালে তেরো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল এবং দুই হাজার তেইশ সালে কিন্তু তারা বারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল।
তো এরপরে আমরা দেখব যমুনা ব্যাংকের ডিভিডেন্ড তারা কি পরিমাণ দিল দুই হাজার চব্বিশ সালে এবং দুই হাজার তেইশ সালের কম্প্যারিজনে তাদের ডিভিডেন্ড কি বাড়লো না কমলো। দুই হাজার তেইশ চব্বিশ সালে যমুনা ব্যাংক দিয়েছিল সাড়ে সতেরো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড এবং সাড়ে ছয় পার্সেন্ট স্টক ডিভিডেন্ড। আর দুই হাজার তেইশ সালে কিন্তু তারা দিয়েছিল সাড়ে সতেরো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড এবং সাড়ে আট পার্সেন্ট স্টক ডিভিডেন্ড। তো বেশ ভালো পরিমাণ ডিভিডেন্ড দিয়েছে যমুনা ব্যাংকও। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের শেয়ার হোল্ডাররা কি পরিমাণ ডিভিডেন্ড পেল দুই হাজার চব্বিশ সালের ব্যালেন্স শিট ফাইনালাইজেশনের পরে দুই হাজার চব্বিশ সালের প্রফিটের উপরে তারা কি পরিমাণ ডিভিডেন্ড পেল আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। দুই হাজার চব্বিশ সালে দিয়েছিল টেন পার্সেন্ট ক্যাশ এবং দুই হাজার তেইশ সালেও কিন্তু mutual trust bank ten percent cash dividend দিয়েছিল। এবার আমরা দেখব প্রাইম ব্যাংক কি পরিমাণ ডিভিডেন্ড দিয়েছে। প্রাইম ব্যাংকও যথেষ্ট স্টেবল একটি ব্যাংক। বাংলাদেশ ব্যাংক যখন green zone, yellow zone, red zone করেছিল, তার মধ্যে প্রাইম ব্যাংক কিন্তু গ্রিন জোনে ছিল। প্রাইম ব্যাংক চব্বিশ সালে লাভের উপরে দিয়েছে সাড়ে সতেরো পার্সেন্ট ক্যাশ এবং এর সাথে আপনারা স্টক ডিভিডেন্ডটা দেখতে পারলেন। এখন আমরা দেখব পূবালী ব্যাংক। পূবালী ব্যাংকও বাংলাদেশের অন্যতম ভালো একটি ব্যাংক। পূবালী ব্যাংক দুই হাজার চব্বিশ সালের ব্যালেন্স শিটের ফাইনালাইজেশনের পরে সেই প্রফিটের উপর দিয়েছে সাড়ে বারো পার্সেন্ট ক্যাশ এবং সাড়ে বারো পার্সেন্ট স্টক ডিভিডেন্ড এবং দুই হাজার তেইশ সালেও কিন্তু তারা একদম সেম অ্যামাউন্টের ডিভিডেন্ড দিয়েছিল। এরপর আছে উত্তরা ব্যাংক। উত্তরা ব্যাংকও কিন্তু যথেষ্ট ভালো একটি ব্যাংক এবং অনেক পুরাতন একটি ব্যাংক। বাংলাদেশে দীর্ঘদিন ধরে সুনামের সাথে তারা ব্যবসা করে আসছে। দুই হাজার চব্বিশ সালে তারা সাড়ে সতেরো পার্সেন্ট ক্যাশ এবং সাড়ে সতেরো পার্সেন্ট স্টক ডিভিডেন্ড দিয়েছিল। তেইশ সালে সাড়ে সতেরো পার্সেন্ট ক্যাশ এবং সাড়ে বারো পার্সেন্ট স্টক ডিভিডেন্ড দিয়েছিল। শাহজালাল ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকগুলোর মধ্যে শাহজালাল ইসলামী ব্যাংকের অবস্থা কিন্তু যথেষ্ট ভালো এবং শাহজালাল ইসলামী ব্যাংকও বেশ ভালো পরিমাণ ডিভিডেন্ড কিন্তু প্রতি বছর দিয়ে থাকে। তারা দুই হাজার চব্বিশ সালে ডিভিডেন্ড দিয়েছিল টেন পার্সেন্ট ক্যাশ এবং তাদের দুই হাজার তেইশ সালের যে ব্যালেন্স শিট সেটির উপরে তারা কিন্তু দিয়েছিল ফোরটিন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড। তো এই ছিল দশটি ভালো ব্যাংকের ডিভিডেন্ডের অবস্থা। যারা ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।